শুধু পঁচাশি হাজার, কোনো এক লাখ পঁচাশি না, তিন লাখ পঁচাশি না, শুধু পঁচাশি হাজার ভি থ্রি।
ভাই আজকে কত হবে না, শুধু দাম হইব ভাই,
এটা কিন্তু ভিডিও রেকর্ড থাকতেছে, কোনো চাপাবাজি না, জেনুইন কথা, অনলি পঁচাশি হাজার।
শুধু পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, সম্রাট বাইক গ্যালারিতে।
আচ্ছা, তাহলে এই বাইকটা দেখেই যাই, এখান থেকে দেখেই যাই। এইটা কি বাইক?
এখানে আছে Pulsar এস রেড কালারের একশো পঞ্চাশ সিসি ডিজিটাল নাম্বার প্লেট।
Pulsar এস, হ্যাঁ,
আজকে দেখবে অফার মূল্য শুধু ধামাকা অফারে, আজকে শুধু বিরাশি হাজার টাকায়, বিরাশি হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
শুধু বিরাশি হাজার, ডিজিটাল নাম্বার প্লেট, একদম আশি হাজারে।
ভাই আশিতে দিলাম আজকে ধামাকা অফারে, শুধু আশি হাজার টাকায় ভাই।
আচ্ছা, তাহলে এটা এটা পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজারের ভিতরেই,
এসএফ দেখেন ব্ল্যাক ডায়মন্ড, আজকে সাদা পাখি কোনটা নেবেন ভাই? পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার জোড়া ভাই, নব্বই হাজার, নব্বই হাজার হ্যাঁ দিলাম আজকে জোড়া নব্বই হাজার, নব্বই হাজার জোড়া দিলাম আজকে ভাই।
আর কমা দিতে হবে নব্বই হাজার, নব্বই হাজার। ওকে, পরেরটা,
ভাই এটা নিবেন একদম সুপার কন্ডিশন, দেখেন না ভাই একদম পাগলা বাইক। আজকে অফার মূল্য থাকবে শুধু অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
আরে না, এটা নব্বই দিতে হবে,
ভাই হবে না ভাইয়া, এক লক্ষ টাকা দিলাম আজকে ধামাকা যান, এক লাখ আর এক হাজার ডিসকাউন্ট আজকে দিলাম যান, নিরানব্বই হাজার টাকা লিয়ে যান যান, শুধু নিরানব্বই হাজার টাকা এসএফ।
এক লাখ, এক লাখ টাকা ব্ল্যাক, নিরানব্বই হাজার, নিরানব্বই হাজারে ব্ল্যাক এসএফ।
হ্যাঁ
আচ্ছা, এরপরেই চলে যাবো এসএফ আর একটা আছে
ডবল ডিস্কের এসএফ আজকে পাগলা ধামাকা এক লক্ষ দশ হাজার টাকায়।
ডাবল ডিস্ক, এক লাখ দশে, এক লাখ দশে ডাবল ডিস্ক, এক লাখ পাঁচ,
জি ডবল ডিস্ক টিপটপ কন্ডিশন এক লাখ দশ, আজকে এক লাখ আটের দিলাম আজকে এক লাখ পাঁচ হাজার টাকা যান, দিলাম আজকে এক লাখ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচে ডাবল ডিস্ক। আচ্ছা, ফেজার
ফেজার দেখেন একদম super condition, digital number plate number করা, একদম পাগলা ধামাকা আবার শুধু বিরাশি হাজার টাকায়।
আশি হাজার,
ভাই দিলাম আজকে আশিতে ভাই, ভাই দিলাম আজকে আশিতে যান।
আশি হাজার, আশি হাজার। ওকে, পরেরটা
বড় মাথা মোট করা এসএফ আজকে ধামাকা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার জোড়া।
পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চাশ হাজার নাকি এক লাখ?
হ্যাঁ পঞ্চান্ন হাজারে ভাই, পঞ্চাশ পঞ্চাশ শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার। আরে ভাই শুধু পঞ্চাশ মিয়া, ডিজিটাল নাম্বার প্লেট আইসা দেখে বুঝে পরে নিবেন।
শুধু পঞ্চাশ। আচ্ছা, এবার দেখবো ডিসকভার
মাইলেজ ডিসকভার যা যারা খুঁজতেছেন পাচ্ছেন না, আজকে তাদের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই।
পঞ্চাশ হাজার, আটচল্লিশ,
আটচল্লিশ হাজার নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট আটচল্লিশে ডিসকভার সম্রাট বাইক গ্যালারিতে।
আচ্ছা
ব্ল্যাক ডায়মন্ড ডিসকভার দেন আজকে এইটা আটচল্লিশ হাজার টাকা জোড়া।
আটচল্লিশ,
হ্যাঁ আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ, হ্যাঁ এই দুইটাই আটচল্লিশ আজকে পাকা ধামাকা অফারে।
দুই দুইটা আটচল্লিশ। আচ্ছা, এখানে আছে রেডিয়ন
টিভিএস রেট মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভাই, চুয়ান্ন দিলাম ভাই, ভাই তিপ্পান্ন এলন ভাই, বাহান্ন এলন দিলাম আজকে বাহান্ন হাজার টাকায় ভাই।
পঞ্চান্ন হাজার রেডিয়ন, চুয়ান্ন হাজার রেডিয়ন, তিপ্পান্ন রেডিয়ন, বান্ন হাজার রেডিয়ন। আচ্ছা, এখানে আছে হায়াতি
suzuki হায়াতি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, একদম পাগলা ধামাকা অফার শুধু পঞ্চান্ন
পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন হাজার suzuki হায়াতি,
ভাই। পঞ্চাশে দিলাম যান, দিলাম আজকে পঞ্চাশে, লাভ লস হলে যায় যেটা মন সেটা হোক, সাত দিলাম পঞ্চাশে।
পঞ্চাশ হাজার হায়াতি। পরেরটা পরে দেখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দিক থেকে দেখে যাই আমরা, সাইন দেখে যাই, এস ওয়াই এম
ভাই প্রত্যেকটা ব্যাগে থাকবে এক পাগলা ধামাকা অফার ভাই, একদম সুপার কন্ডিশন। এটা মাত্র অনলি শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, একদম ডিজিটাল নাম্বার প্লেট ডবল ডিস্কের।
শুধু পঁয়ত্রিশ হাজার, এটা কিন্তু double disc S Y M
হ্যাঁ হ্যাঁ S Y M route master নেন মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশে নাম্বার করা।
শুধু পঁয়ত্রিশ হাজার। T V S Metro S
Metro plus আজকে ওরে ভাই মাইলেজ রাজা ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় বাইক আজকে, এটাও ডিজিটাল নাম্বার প্লেট।
পঁয়ত্রিশে মেট্রো টার্বো পঁচিশ হাজারে। আচ্ছা, তারপরে
এদিকে দেখেন ব্র্যান্ডের বাইক honda কোম্পানি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা আজকে অফার মূল্য।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আর কেস চল্লিশ হাজার, আর কেস
ভাই আর কেস চল্লিশ হাজার টাকায়, সাদা পাখি সাদা বক ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার জোড়া আর কেস, একশো পঁচিশ একশো পঁচিশ নাম্বার করা।
জোড়া আর কেস পঁয়ত্রিশ হাজার।
এখানে যারা মাত্র ত্রিশ হাজার টাকা আজকে অফার মূল্য, শুধু তিরিশ হাজার টাকায় ভাই।
যারা ডিজিটাল তিরিশ হাজারে যারা আজকের লাইভ উড়াধুরা
আজকে সিবি জেট মাত্র শুধু তিরিশ হাজার, এখানে সিক্স পাওয়ার ম্যাকজেট মাত্র তিরিশ হাজার, জোড়া দিলাম তিরিশ তিরিশ ভাই।
তিরিশ হাজার,
আজকে লোন আড়াইশ হাজার, ওইটা আড়াইশ হাজার ভাই, এমটির মাঝে লাগানো আড়াইশ হাজার, আড়াইশ হাজার, আড়াইশ হাজার, আড়াইশ হাজার অফার মূল্য ভাই।
আঠাইশ হাজার, এটাও আঠাইশ হাজার। আচ্ছা রে শফিক ইসলাম ভাই লিখছে আসসালামু আলাইকুম।
প্রত্যেকটা ব্যাগে থাকবে অফার।
ওয়ালাইকুম আসসালাম। রেদন রাসেল ভাই লিখছে ভাই কিস্তিতে দেওয়া যাবে নাকি? ভাই কিস্তির টাকা যেটা জমা দেবেন ওই টাকাতে বাইকই পেয়ে যাবেন। আপনি তো একটা অ্যামাউন্ট জমা দিয়ে বাইক নেবেন তাই না? ওই অ্যামাউন্টে যদি বাইক পাওয়া যান তাহলে কিস্তিতে বাইক নিয়ে কি করবেন বলেন? আচ্ছা, এইখানে আছে হচ্ছে স্ট্রাইকার
টিভিএস টাইগার ভাই আজকে মাত্র অনলি তেষট্টি হাজার টাকায় ভাই, শুধু তেষট্টি হাজার টাকায়।
তেষট্টি হাজার। আচ্ছা, এগুলো
মাইলেজ রাজা লিবু দেখেন আজকে থাকবে অফার মূল্য শুধু সত্তর হাজার টাকায়, শুধু সত্তর হাজার টাকা, একদম সুপার ধামাকা অফারে।
সত্তর হাজারে লিভো। এখানে আছে বোল্ট,
বোল্ট মাত্র শুধু আজকে পঁচাশি হাজার টাকায়
বোল্ট কিন্তু এক ডজনের উপরে ছিল, আজকে কিন্তু আছে কয়েকটা,
ভাই। লট দুম আজকে পঁচাশি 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 ভাই, সব পঁচাশি আজকে বোল্টের কালেকশন দেখেন, সব পঁচাশি করে জান, এটা পঁচাশি, হ্যাঁ সব পঁচাশি করে আজকে লন।
সব পঁচাশি। বোল্ট যা দেখতেছেন সব পঁচাশি। এগুলো মডেল কিন্তু একুশ বাইশ মডেল। আচ্ছা, পালসার এনএস প্রাইস দেওয়া হয় নাই, আসলে পেয়ে যাবেন।
পালসার এনএস নতুন কালেকশন, প্রাইস এখনো দেওয়া হয় নাই।
মোটামুটি কত দাম থাকবে?
দিলাম আজকে পঁচাশি পঁচাশি যান, দিয়ে দিলাম আজকে পঁচাশি পঁচাশি।
পঁচাশি হাজার করে এনএস, অনলি পঁচাশি হাজার এনএস।
হ্যাঁ পালসার এনএস পঁচাশি পঁচাশি, জি জি।
আচ্ছা, এবার যাবো জিক্সারের পালা।
জিক্সার দেখেন মাত্র এক লক্ষ টাকা নিচে, আটানব্বই হাজার টাকা জিক্সার ভাই, পঁচানব্বইতে দিলাম ভাই, শুধু পঁচানব্বই হাজার টাকায়, টিপটপ কন্ডিশন।
আটানব্বই জিক্সার, শুধু পঁচানব্বই হাজার। তারপরে
এইটা নেন মাত্র শুধু এক লক্ষ টাকায়, এক লক্ষ পাঁচের মাল, ডবল ডিস্ক, হ্যাঁ নাম্বার নাম্বার কত টাকার নাম্বার, এক্সেন্ট শুধু আজকে এক লক্ষ টাকায় ভাই, আটানব্বইতে ভাই, আটানব্বই হাজার টাকায় ভাই, পঁচানব্বইতে দিলাম।
এক লক্ষ টাকায় জিক্সার, ডাবল ডিস্ক এক লাখ টাকায়, ফোর বি এক্স কানেক্ট এক লাখে এক্স কানেক্ট, হ্যাঁ আটানব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক্স কানেক্ট ফোর বি পঁচানব্বই হাজার, মাশাল্লাহ।
এক্সেন্ট ফুরবি আজকে লোন ভাই ধামাকা, জি।
এখানে আছে ফোর বি ডাবল ডিস্ক পঁচানব্বই লালটা,
লাল পাখি মাত্র অনলি ধামাকা পঁচানব্বই হাজার টাকায়, এইটা নেবেন এটাও পঁচানব্বই আছে লোন, হ্যাঁ পঁচানব্বইতে শুধু ভাই।
ডাবল ডিস্ক পাচ্ছি কত? শুধু পঁচানব্বই হাজার ডাবল ডিস্কের ফোর বি
বহুদিন পরে আসলো honda হর্নেট, আজকে অফার মূল্য শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভাই, ভাই এক লাখ দুই দেন, বরাবর এক লাখ দিলাম আজকে ধামাকা এক লাখ।
হান্ড্রেড পাইছে, হ্যাঁ এক লাখ পাঁচ, এক লাখ, এক লাখ, এক লাখে honda হর্নেট। মানে আজকে লাইভ যারা দেখবে তারা ঘরে বসে থাকতে পারবে না, এতটুকুই বললাম, ঘরে বসে থাকতে পারবে না, দৌড়ায় চলে আসবে কোথায়? সম্রাট বাইক গ্যালারিতে।
নাইটের ভার্সন টু দেখেন একদম টিপটপ কন্ডিশন, মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার,
আচ্ছা, ভয়েস ভালো আসে না, একটু চেক দিয়ে বলা যাবে ভয়েস কেন ভালো আসবে না? আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন, একটু সবাই কমেন্ট করেন ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করেন।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার ভাই।
রেজাল রাসেল ভাই লিখছে ভয়েস ভালো আসে না, কার ভয়েসটা ভালো আসে না একটু জানাবেন, ভয়েস কোনটাতে প্রবলেম হচ্ছে। আচ্ছা, সিআরজেড কই? আজকে সিআরজেড আপাতত নাই, সিআরজেড এর বদলে আপনি সিআরজেড এর বদলে ওই একই দামে আরো অনেক পাইতেছেন।
হ্যাঁ সিআরজেড বিক্রি হয়ে গেছে, জি অবশ্যই।
আচ্ছা, এখানে আছে কি নাইট রাইডার
নাইটের ভার্সন টু মাত্র শুধু পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার,
হ্যাঁ তিন তিনটা নাইটের ভার্সন টু আজকে অফার মূল্য পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ,
তিনটা পঞ্চাশ হাজার করে ভার্সন টু, এটা কিন্তু ডাবল ডিস্কের।
হ্যাঁ ডাবল ডিস্ক।
RTR
এইদিকে দেখেন অ্যাপাচি আটের মাত্র অফার মূল্য থাকবে শুধু অনলি পঁচাত্তর হাজার টাকায়, আজকে সত্তর অফার মূল্য, টিপটপ কন্ডিশন।
পঁচাত্তর হাজার, সত্তর হাজার।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকায় মাত্র, আটচল্লিশে নেন, পাঁচচল্লিশে দিলাম ধামাকা।
আচ্ছা, এই যে এখানে ম্যাট কালারটা পঞ্চাশ হাজার ম্যাট কালার, আটচল্লিশ হাজার ম্যাট কালার, পাঁচচল্লিশ হাজার RTR.
Apache RTR ভাই, Pulsar দেখেন মনের মতন Pulsar, মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় ভাই, পঁয়ষট্টি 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 লন Pulsar ভাই, নাম্বার করা কিন্তু প্রত্যেকটা বাইক নাম্বার করা, পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার ভাই।
আচ্ছা Pulsar আটষট্টি হাজার Pulsar, Pulsar. আচ্ছা
আজকে লন ষাট হাজার ষাট হাজার জোড়া, ষাট ষাট ষাট।
মডেল কত?
মডেল সম্ভবত বারো বা চোদ্দ হতে পারে, হ্যাঁ বারো চোদ্দ মডেল।
বারো চোদ্দ মডেল,
আজকে অফার মূল্য শুধু ষাট হাজার ষাট হাজার অফার মূল্য। এটা নেবেন শুধু পঞ্চাশ হাজার টাকায় Pulsar, শুধু পঞ্চাশ হাজার টাকায় Pulsar রে ভাই, কেমনে?
শুধু পঞ্চাশ হাজার Pulsar, শুধু পঞ্চাশ হাজার Pulsar,
হ্যাঁ এটা নেবেন, এইটাও পঞ্চাশ হাজার টাকায় বা লাল পাখি যান, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার অফার মূল্য থাকবে,
পঞ্চাশ হাজার Pulsar. কি বলে কি বলে পঞ্চাশ হাজার এই Pulsar, কালার দেখেন, কন্ডিশন, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার মাশাল্লাহ।
টিপ টপ কন্ডিশন মার্শাল্লাহ। হ্যাঁ একশো পঞ্চাশ সিসির black diamond, ব্ল্যাক ডায়মন্ড পঞ্চাশ হাজার টাকা, এটাও আজকে দামের মূল্য শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায়।
এরপরে Pulsar একটা পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার Pulsar.
হাং দেখেন মনের মতো হাং, ডবল ডিস্ক কিন্তু, ডবল ডিস্ক, এটা মাত্র অনলি আজকে ধামাকা পঞ্চাশ, সাতচল্লিশে পাঁচচল্লিশে দিলাম ধামাকা, দিলাম আজকে পাঁচচল্লিশ ভাই।
Hunk ডাবল ডিস্ক দুইটা, দুইটা ডাবল ডিস্ক, পঞ্চাশ হাজার, সাতচল্লিশে ডাবল ডিস্ক, পাঁচচল্লিশে ডাবল ডিস্ক। আচ্ছা এটা এই ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন double disc.
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকায় ভাই, শুধু পঞ্চান্ন হাজার টাকায়, সুপার কন্ডিশন ভাই, super condition, double disc, number করা, ডিজিটাল নাম্বার প্লেট, এটা নেবেন মাত্র সত্তর হাজার টাকায়।
আচ্ছা এখানে আর্মি কালার ডাবল ডিস্ক, এর কিন্তু আর্মি কালার দুইটা আছে, এখানে একটা ডাবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক নাকি?
হ্যাঁ হ্যাঁ এক আপনার এটা একটা সিঙ্গেল ডিস্ক, একটা ডবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক ওটা double disc.
একটা double disc, Double disc. হ্যাঁ কোনটা কত?
সিঙ্গেল ডিস্কটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি সত্তর হাজার টাকায় ভাই, আজকে পঁয়ষট্টি ভাই, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার। আর এই আর্মি কালারটা
এটা নেবেন ডবল ডিস্কের, আজকে অফার মূল্য থাকবে শুধু ধামাকা অফারে অনলি শুধু ষাট হাজার টাকায়।
ষাট হাজার।
আটান্ন, আটান্ন ডবল ডিস্ক মিয়া পঞ্চান্ন দিলাম আজকে ধামাকা, পারলে কেউ দিয়ে দেখ, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
কত? আটান্ন হাজার ডাবল ডিস্ক, পঞ্চান্ন আর্মি কালার, আর্মি কালার আজকে কাঁপবে, ধামাকায় কাঁপবে।
ব্র্যান্ডের বাইক আজকে দেখেন অফার মূল্য শুধু ধামাকা থাকছে শুধু পঞ্চাশ হাজার টাকায় ভাই, আজকে আটচল্লিশে দিলাম ভাই, শুধু আটচল্লিশ হাজার টাকায় ভাই।
পঞ্চাশ হাজারে শাইন, honda শাইন, আটচল্লিশে শাইন। আচ্ছা এখানে আরেকটা আছে
টিলার দেখেন honda টিলার মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, বাষট্টি ভাই, ষাট হাজার, শুধু ষাট হাজার টাকায় ভাই, বান্ন এফজেডএস ভাই, ফিফটি পঞ্চাশ দিলাম আজকে পঞ্চাশ।
পঁয়ষট্টি ট্রিগার, বাষট্টি, ষাট হাজারে, শুধু ষাট হাজারে ট্রিগার, বান্ন হাজার, পঞ্চাশ হাজার এফজেডএস। আচ্ছা এখানে সিএফ, সিএফ মোটো, শুধু সিএফ মোটো কোম্পানি মারবো শুধু পঞ্চাশ হাজারে।
সি এক মডেল মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকে, পঞ্চাশ, শুধু পঞ্চাশ হাজার টাকা, একদম সুপার কন্ডিশন। হ্যাঁ ডবল ডিস্কের রুট মাস্টার রেপিডো মাত্র ষাট হাজার টাকায়, শুধু ষাট ষাট, আটান্ন এলন, পঞ্চান্ন এলেও যান ভাই, মনের মতন ভাই পঞ্চান্ন, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার, কোনটা নেবেন কমেন্ট করুন।
আচ্ছা এখানে আছে কি র্যাপিডো অনেকগুলো আছে, সিবিএস বাইক আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার সিবিএস বাইক। আচ্ছা মানে এখানে পঞ্চাশ হাজারে কিন্তু মোটামুটি অনেক কয়টা পাচ্ছেন সিবিএস বাইক। এগুলো হচ্ছে রোডমাস্টার র্যাপিডো একশো পঞ্চাশ সিসি, এই বাইকগুলো ডাবল ডিস্ক এবং সিবিএস, এগুলো পাচ্ছেন পঞ্চাশ হাজার করে।
হ্যাঁ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার, একদম টিপটপ কন্ডিশন।
আচ্ছা এই পরেরটা এটা পঞ্চান্ন হাজার, তার মানে দুইটা পঞ্চান্নতে পাচ্ছি।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায়। জি দুইটা পঞ্চান্ন হাজার টাকায়, C B S braking system, R K S red colour, আজকে ধামাকা থাকবে শুধু অনলি পঞ্চাশ হাজার টাকায়।
এখানে আছে কি C R K S একশো পঁচিশ, one twenty five, one twenty five,
জি আজকে ধামাকা আবার শুধু আটচল্লিশ হাজার টাকায় দিলাম, শুধু আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ গ্লামার দেখেন মনের মতন গ্লামার, টিপটপ কন্ডিশন, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, শুধু পাঁচচল্লিশ।
আছে কিন্তু এখানে গ্লামার একদম পাঁচচল্লিশ হাজার, শুধু পাঁচচল্লিশে গ্লামার পাচ্ছি
ভাই লালটা লাগবে না কালারটা লাগবে কমেন্ট করুন ভাই, মাত্র ষাট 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 জোড়া।
দুইটা। আরে কি বলে তো পুরাই তো নতুন নতুন আপডেটটা।
আরে ভাই আটান্ন এলো যান ভাই, জোড়া দিলাম আজকে ধামাকা, শুধু আটান্ন হাজার টাকায় গ্লামার আজকে লোন ভাই।
আটান্ন হাজার গ্লামার, শুধু আটান্ন হাজার গ্লামার। লোকেশনটা শুনবো, কোথায় অবস্থান করতেছি।
টিপটপ কন্ডিশন। ভাই আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজ নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ ফলো করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।